গরম গরম ভাতের সাথে যদি থাকে এরকম একটু ধনে পাতার আচার, তাহলে কথা দিচ্ছি ছোট বড় সকলেই কিন্তু চেয়ে চেয়ে খাবে। এবং শুধুমাত্র এই একটা পদ দিয়েই কিন্তু এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। খেতে কিন্তু খুবই সুন্দর হবে এবং সুন্দর একটা গন্ধও কিন্তু এই ধনেপাতার আচারে থাকবে, যেই গন্ধে কিন্তু মন প্রাণ একেবারেই জুড়িয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। আমার নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। চলুন তাহলে দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এর জন্য আমি প্রথমেই এরকম একদম কচি কচি ধনে পাতা আমি নিয়ে নিয়েছি। তো এখানে যেহেতু সমস্ত রকম মিক্সড করেই আছে, ঘাস টাস আছে, তো যে কারণে ভালোভাবে কিন্তু ধনে পাতাগুলোকে প্রথমে বেছে নিতে হবে। তো আমি ভালোভাবে বেছে নিচ্ছি। তো ধনে পাতাগুলোকে আমি পরিষ্কার করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়েছি। ভালোভাবে তিন চারবার জল পাল্টে আমি পরিষ্কার করে ধনে পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে কিন্তু জলটা ভালোভাবে ঝারিয়ে নিয়েছি। অন্যদিকে একটা বাটিতে আমি অল্প একটু তেঁতুল দিয়েছি, দিয়ে কিন্তু এই তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। গ্যাস অন করে আমি দিয়ে দিচ্ছি জিরে, মৌরি, ধনে এবং কালো জিরে। এটা একটু একদম লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। বেশিক্ষণ কিন্তু ভাজলে হবে না, হালকা যখন গন্ধ আসবে তখনই কিন্তু এই মশলাটা ভাজা রেডি হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই এখানে যদি আপনারা ঝাল বেশি পছন্দ করেন দুটোর জায়গায় কিন্তু চারটে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ধনে পাতা। এখানে ধনে পাতাটা কিন্তু একটু ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে জলটা একদম না থাকে সেই হিসাবে ভেজে নিতে হবে, কারণ জল থাকলে কিন্তু আচার বেশি দিন থাকবে না এবং আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যে কারণে ধনে পাতাটা প্রথমে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ধনে পাতাটা ভেজে নিয়েছি এবং ভেজে নেওয়ার পর ধনে পাতাটা কতটুকু হয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু প্রথমে ধনে পাতাটা ভেজে নিতে হবে। তারপর একটা মিক্সিং বলে আমি দিয়ে নিয়েছি। এবার এটা একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। অন্যদিকে কড়াইয়ে দিয়ে দিলাম এবার সর্ষের তেল। অবশ্যই কিন্তু আচারটা সর্ষের তেল দিয়েই করতে হবে। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিলাম চিলি ফ্লেক্স। অবশ্যই কিন্তু আচার রসুন কুচি দিয়েই তৈরি করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু স্বাদটা খুবই সুন্দর আসবে।
তারপর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে ভালোভাবে একটু মশলাটাকে ভেজে নেব। তো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে যে ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলটা, সেই তেঁতুল জলের মারটা আমি দিয়ে দিলাম। তেঁতুল জলের মার দেওয়ার পর একটু টাইম নিয়ে মশলাটাকে কিন্তু রেডি করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতার পেস্ট। মিশ্রণটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে পুরো মশলার মধ্যে কিন্তু ভালোভাবে মিক্সড করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশ্রণটাকে মিক্সড করে নিতে হবে। মিশ্রণটাকে মিক্সড করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা। এবার ভালোভাবে বেশ কিছুটা সময় ধরে কিন্তু মশলাটাকে পুরো ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তো এইভাবে খুন্তিটা কিন্তু নেড়ে চেড়ে ভালোভাবে মশলাটাকে মিক্সড করে নিতে হবে আচারের মধ্যে। তো যখন দেখবেন যে ওপর থেকে কিন্তু তেল ছেড়ে দেবে, তখন বুঝতে হবে কিন্তু আচারটা একদম পারফেক্ট তৈরি হয়ে গিয়েছে। এবং অবশেষে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লেবুর রস। লেবুর রসটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ধনেপাতার আচার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আজকে আমার তৈরি হয়ে গেল ধনেপাতার আচার এবং এটা কিন্তু অবশ্যই বয়ানের মধ্যে ভরে দীর্ঘদিনের জন্য এটা কিন্তু সংরক্ষণও করে রাখা যাবে। সকলেই কিন্তু খুবই পছন্দ করবে গরম ভাতের সাথে যদি এরকম একটু ধনেপাতার আচার দেয়া হয়। দেখতেই পাচ্ছেন আচারটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। ছোট বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে এই আচারটা। অবশ্যই কিন্তু আপনারাও তৈরি করে দেখতে পারেন এবং এইভাবে কিন্তু বয়ামের মধ্যে রেখে দীর্ঘদিন সংরক্ষণও করা যাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।